নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। SIR কেন্দ্রীয় সরকারের যে নীতি এবং নির্বাচন কমিশন যেভাবে উঠে পড়ে লেগেছে SIR করার জন্য, রাজ্যে যেটা শোনা যাচ্ছে এবং যেটা কনফার্মেশন আছে সেটা হচ্ছে 18 তারিখ থেকে SIR কিন্তু শুরু হয়ে যাবে। আর SIR শুরু হবার আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হুঙ্কার দিতে শুরু করেছেন। তিনি রীতিমতো বলছেন যে ক্ষুধার্ত বাঘ যদি খিদে পায় তাহলে সেই বাঘ কি করতে পারে নিশ্চয়ই জানেন। এইভাবে নানান রকমের মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এখন প্রশ্ন অনেকগুলো আছে, তার মধ্যে থেকে আমরা দুটো প্রশ্ন করতে চাই। একটা প্রশ্ন হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি সুপ্রিমো, তিনি কেন SIR এর বিরোধিতা করছেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বিজেপি সরকার তারা কেন SIRটাকে প্রয়োগ করতে চাইছেন ভোটের আগে? ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নানান সময় ভোট হয়, যেমন বিহারে খুব সম্প্রতি ভোট আছে, সেই ভোটের আগে কিন্তু সেখানেও SIR হয়েছে। তো এইবারে পশ্চিমবঙ্গে ভোট, কারণ সামনে 2026-এ মার্চ এপ্রিল মাসে কিন্তু ভোট হওয়ার প্রবল সম্ভাবনা। তার আগে SIR complete করতে হবে। নির্বাচন কমিশনের একেবারে স্পষ্ট নির্দেশ আছে যে তারা চাইছে পশ্চিমবঙ্গে SIR করতে। এখন প্রশ্ন যে দুটো নিয়ে আমরা আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই চাইছেন না তিনি SIR হোক পশ্চিমবঙ্গে। কেন, কিসের জন্য? এবং SIR নাকি এনআরসির সাথে তুলনা করা হচ্ছে যে SIR এর নামে NRC হচ্ছে। এই সমস্ত কথাবার্তা কিন্তু মমতা ব্যানার্জি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলতে শুরু করেছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে সেগুলো প্রকাশিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, যদি SIR এ আপনার আপত্তি থাকে, মমতা ব্যানার্জির যদি SIR এ আপত্তি থাকে, তাহলে গণতন্ত্র নিয়ম অনুযায়ী সেটাকে নিয়ে কোর্টে যাওয়া যেতে পারে। কোর্টে আমরা এটাকে নিয়ে বলতে পারি, সংসদে এটাকে নিয়ে আমরা বলতে পারি। সেইখানে কিন্তু মমতা ব্যানার্জি এবং তার সরকার কিন্তু নীরব। শুধুমাত্র বাংলার মিডিয়াতে তিনি রীতিমতো হুঙ্কার দিচ্ছেন, একেবারে হুঙ্কারের সুরে তিনি রীতিমতো SIR এর বিরুদ্ধে তিনি কথা বলছেন, সেটা বোঝাবার চেষ্টা করছেন বারবার।
আদৌ কি তিনি চাইছেন না চাইছেন না, এটা কিন্তু আমাদের কাছে কষ্ট নয়। কারণ তিনি মুখে যেটা বলেন কাজে সেটা করেন না, কাজে যেটা করেন মুখে সেটা বলেন না। আমরা কিন্তু এখনো পর্যন্ত দেখিনি সংসদে SIR নিয়ে কোন রকমের হই হল্লা চিল্লামিল্লি। আমরা এখনো পর্যন্ত দেখিনি SIR নিয়ে কোন রকম সুপ্রিম কোর্টে কোনো মামলা করেছে তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে, এরকম কোনো খবর কিন্তু আমাদের কাছে নেই। তাহলে শুধু আমি যদি মুখে সংবাদ মাধ্যমের সামনে বলি আর হুঙ্কার ছাড়ি, তাহলে কি SIRটা বন্ধ হবে? হবে না। এবং কেন ভয় পাচ্ছে SIR এ? SIR এ ভয় পাচ্ছে এই কারণে যে বাংলাতে মনে করা হচ্ছে যে বহু ভোটার আছে যারা ইলিগালি আছে, যাদের প্রকৃত ডকুমেন্ট নেই। বাংলাদেশ থেকে বহু মানুষ আছে, বহু রোহিঙ্গারা আছেন যারা বাংলার বুকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং এই ভোটগুলো মমতা ব্যানার্জির বাকেটে যাবে। মমতা ব্যানার্জির যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূলের কংগ্রেসের পক্ষে ভোটগুলো পড়বে এবং এদের ভোট দেওয়ার কোনো অধিকারই নেই। এনারা ভুয়ো এবং এনারা বাংলাদেশি হতে পারে বা পাকিস্তানি হতে পারে, এই ধরনের মানুষেরা ভারতবর্ষের বুকে মানে পশ্চিম বাংলায় ঢুকে আছেন এবং বহু ভোটার মানে ভুয়ো ভোটার তাদের নামও আছে। যেমন ধরুন একটা ফ্যামিলিতে হয়তো 10 জন ছিল, সেই 10 জনের ফ্যামিলিতে 8 জন মারা গেছেন বা দুজন চলে গেছে আমেরিকাতে, একজন চলে গেছে অন্য জায়গায়, আর বাকিগুলো মারা গেছে, এখন আছে দুজন। সেখানে দেখা যাচ্ছে যে 10 জনেরই নাম ভোটার লিস্টে আছে এবং 10 জনেরই ভোট পড়ছে। এটা কি করে হয়? এই ভুয়ো ভোটার ধরার জন্যই কিন্তু মূলত SIR কে প্রাধান্য দেওয়া হচ্ছে। এবং এমনকি দেখা গেছে বিভিন্ন মানুষের এক জায়গায় ভোটার লিস্টে নাম আছে, আবার অন্যত্রও তারা ভোটার লিস্টে নাম তুলেছে। একই মানুষ দু জায়গায় ভোট দেবেন এটাও কখনো হতে পারে না। তাই এই জায়গাগুলোকে ধরে রেখে একেবারে SIR এর মাধ্যমে সেই ভুয়ো ভোটারকে চিহ্নিত করে সেই ভোটগুলোকে, সেই তালিকাটাকে বাদ দেওয়ার যে প্রসেস, সেটাই কিন্তু হচ্ছে SIR। SIR এর একটা তালিকা আমাদের কাছে এসছে, আমরা সেই তালিকা নিয়ে আপনাদের সামনে পরের সংবাদে অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করব। কিন্তু এখন যেটা আলোচনা করছি যে এই যে ভুয়ো ভোটার, এই ভুয়ো ভোটার যদি বাদ যায় তাতে মমতা ব্যানার্জির এত আপত্তি কেন? মমতা ব্যানার্জি তো তিনি নিজে জানেন যে স্বচ্ছা, তিনি একেবারে সততার প্রতীক, তিনি সুন্দর বাংলাতে এত কাজ করেছেন, কোটি কোটি কয়েক হাজার কোটি টাকা দেনার দায়ে তিনি চলে যাবেন এরপরে দেনা রেখে। তো সেই রকম একজন কর্মকর্তা যিনি কাজ করেছেন, তিনি এত ভয় পাচ্ছেন কেন? ভুয়ো ভোটারকে রেখে দেওয়ার জন্য তার এত উৎসাহ কেন?
তার কারণ হচ্ছে এই ভুয়ো ভোটাররা তৃণমূলের দিকে ঢলে যাচ্ছে, কারণ তৃণমূলের নেতা নেত্রী মন্ত্রী আমলা এদের মাধ্যমে এরা পশ্চিমবঙ্গে ঢুকে আছে। তাই এই পশ্চিমবঙ্গে যেগুলো ভুয়ো ভোটার আর যারা বাইরে থেকে এসে এখানে বসবাস করছে, আধার কার্ড করে নিয়েছেন, ভোটার কার্ড করে নিয়েছেন, বিভিন্ন মন্ত্রীর রেকমেন্ডেশনে, বিভিন্ন কাউন্সিলরের রেকমেন্ডেশনে, এরকম বিভিন্নভাবে আমরা যদি দেখি তাহলে দেখা যায় 3 কোটি মানুষের নাম, এই ভুয়ো নাম, সেই ভুয়ো নাম বাদ যাওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে। 3 কোটি এটা আমরা আনুমানিক বলছি, আমাদের কাছে একটা সূত্র যেটা দাবি করছে যেরকম 3 কোটি ভোটারের লিস্টে যে নাম আছে সেই নাম বাদ যাওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে এই 3 কোটি মানুষের ভোট, বেশিরভাগ ভোটটাই কিন্তু গিয়ে পড়তো তৃণমূল কংগ্রেসে। তো সেইটা কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না যদি SIR হয়। SIR যদি হয় তাহলে দেখা যাবে এই 3 কোটি থেকে মিনিমাম 2-2.5 কোটি লোকের নাম বাদ চলে যাবে, ভুয়ো ভোটার যারা তাদের নাম বাদ চলে যাবে। ফলে সেই ভোটগুলো যেটা অনেক সহজে তৃণমূল কংগ্রেস বুথে বুথে ভোটগুলো দিতেন, সেই ভোটগুলো কিন্তু তারা আর পেল না। ফলে একটা চাপ তৈরি হবে এবং বিজেপি যেভাবে উঠে পড়ে লেগেছে, বাকি দলগুলো যেভাবে উঠে পড়ে লেগেছে, তাদের যে প্রেশার, সেই প্রেশারের কাছে নত স্বীকার করবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দল। ফলে হারের সম্ভাবনা প্রবল। তাই তিনি কিন্তু চাইছেন না কোনো অবস্থাতেই SIR হোক। আর বিজেপি চাইছে যে এই ভুয়ো ভোটারের থেকে কি কোনো পার্সেন্টেজ বিজেপির দিকে ভোট দেয় না, বিজেপির কাছে যায় না? হয়তো যায়, কিন্তু বিজেপি চাইছে এই ভুয়ো ভোটারটা যদি পুরোটাই বাদ দেওয়া যায় তাহলে অনেকটাই পার্সেন্টেজের হেরফের হয়ে যাবে এবং যার ফলে তৃণমূল কংগ্রেসকে হারাবার একটা প্রবল চান্স থাকবে বিজেপি। সেই কারণে বিজেপি, রাজ্য বিজেপি তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। এখন জানা নেই এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত কোন রকম আমরা ইঙ্গিত পাইনি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা RSS এর যিনি কর্মকর্তা, যিনি মূল সেই ভগবত, তিনি এখনো পর্যন্ত কোনো সিগন্যাল দিয়েছেন কিনা যে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে হাঁটাবার, একেবারে সরিয়ে দেওয়ার কোন রকম গ্রিন সিগন্যাল তাদের দুজনের কাছ থেকে এসছে কিনা, সেই জিনিস কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই। তাই 18 তারিখ থেকে SIR হবে, এটা একদম শিওর, এটা একদম পাক্কা যে 18 তারিখ থেকে SIR হবে। কিন্তু সেই SIR যেখানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে সেই SIR আদৌ কতটা কার্যকরী হবে পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ। রাজ্য বিজেপি একান্তভাবে চেষ্টা করবে SIR হোক, কারণ রাজ্য বিজেপি কিন্তু সর্বদা চাইছে তৃণমূল সরকারকে পতন করাবার জন্য, মমতা ব্যানার্জিকে হাঁটাবার জন্য। কিন্তু সেন্ট্রাল বিজেপির যিনি কর্মকর্তা সেই নরেন্দ্র মোদী আর RSS এর শ্রীমান ভগবত, মানে RSS এর যিনি কর্তা, সেই কর্তা কতটা চাইছে সেটার উপর কিন্তু অনেকটা নির্ভর করবে SIR সঠিকভাবে হবে, প্রয়োগ হবে না হবে না, শুধুমাত্র লোক দেখানো SIR হবে না তো? এই প্রশ্ন কিন্তু অনেকে তুলছেন, অনেকে বলছেন, অনেকে কিন্তু এই ধরনের কমেন্ট আমাদের কমেন্ট বক্সে করছেন। কিন্তু আমরা আশাবাদী, আমরা রাজ্য বিজেপির দিকে আছি, আমরা রাজ্য বিজেপির পক্ষে বলবো যে SIR হোক, এবং SIR হোক এই কারণে ভারতবর্ষে কেন ভুয়ো ভোটাররা থাকবে, পশ্চিমবঙ্গে কেন ভুয়ো ভোটাররা থাকবে, কেন বাইরের লোকেরা বিনা দ্বিধায় এখানে এসে পাসপোর্ট, আধার কার্ড সবকিছু করে ভারতবর্ষের বুকে থাকবে, সেটা কখনো হতে দেওয়া যায় না। তো সেই জায়গা থেকে আমরা সম্পূর্ণ সমর্থন করি রাজ্য বিজেপির যে উদ্যোগ, তারা যেটা চাইছে যে SIR হোক, সেটাকে আমরা সমর্থন করি। নির্বাচন কমিশন যেটা চাইছে সেটাকে আমরা সর্বদা সমর্থন করি। কিন্তু তারপরেও প্রশ্ন জেগে থেকেই যাচ্ছে যে আদৌ কি হবে, আদৌ কি সম্ভব হবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এবং SIR এর পুরো ডিটেলস, কি কি ডকুমেন্ট লাগবে, কোন কোন ডকুমেন্ট দিলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়ে এর পরের সংবাদে অবশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আর ততক্ষণ চোখ রাখুন সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।